সাতক্ষীরায় যুবদল নেতার বিরুদ্ধে মিথ্যা মামলা ও সোশাল মিডিয়ায় অপপ্রচার চালানোর প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। সাতক্ষীরা প্রতিনিধি। সাতক্ষীরার কলারোয়া উপজেলার দশ নং কুশোডাঙ্গা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত নারী আসনের মহিলা মেম্বার মর্জিনা খাতুন ও তার দুই ছেলে নিষিদ্ধ ছাত্রলীগ সদস্য ও ভূমিদস্যু নেতা কর্তৃক দশ নং কুশোডাঙ্গা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান সুজন এর বিরুদ্ধে জমি বিরোধকে কেন্দ্র করে মিথ্যা মামলা দায়ের ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশাসনিক হয়রানির প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। আজ বিকালে কলারোয়া উপজেলার কুশোডাঙ্গা বাজার মহাসড়কে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু জাফরের পরিচালনায় স্থানীয় বাসিন্দারা এই মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে অভিযোগ করে বক্তারা বলেন, আজ বিভিন্ন গ্রাম্য সালিসের মাধ্যমে পৈতৃক সম্পত্তি দখল দিতে গেলে রাজ্জাক গ্যাং ও মহিলা মেম্বার মিথ্যা মামলা ও হলুদ মিডিয়ার দ্বারা অপপ্রচার চালাচ্ছে। মিডিয়া ও প্রশাসনের কাছে একটাই দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও প্রশাসনিক হয়রানিসহ অপপ্রচারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি জানায়।
হসপিটালের বেডে রক্তাক্ত অবস্থা।
দুয়ার পরে সুজন স্টাম্প নিয়ে পরে মহিলা বলল,
আমি বলি, সংক্ষেপে বলি, আমরা আমরা মনে করি
আমি আপনাকে আমার কথা এই সুজনের এই
যুবদল দশ নম্বর কুহুডা ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা আমাদের দশ নম্বর কুহুডা ইউনিয়নের যে সদস্য সচিব জনাব মাহমুদুল হাসান সুজন, তার বিরুদ্ধে যে মামলা, অহেতুক মিথ্যা একটা মামলা।
মাহমুদুল হাসান সুজনের নামে যে মিথ্যা হয়রানিমূলক মিথ্যা মামলা হয়েছে,
কাজের মতন হয়েছে।
হচ্ছে আমার মনে হয় আমার হচ্ছে আজকের এই মাহমুদুল হাসান সুজনের
ছোট ভাই মাহমুদুল হাসান সুজনের নামে যে মিথ্যা হয়রানিমূলক মিথ্যা মামলা হয়েছে,
দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সেই আওয়ামী পরিবারের বিরুদ্ধে এখনো প্রশাসন আজকে হসপিটালের বেডে রক্তাক্ত অবস্থা।
দুয়ার পরে সুজন স্টাম্প নিয়ে পরে মহিলা বলল,
আমি বলি, সংক্ষেপে বলি, আমরা আমরা মনে করি আমি আপনাকে আমার কথা এই সুজনের এই যুবদল দশ নম্বর কুহুডা ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা আমাদের দশ নম্বর কুহুডা ইউনিয়নের যে সদস্য সচিব জনাব মাহমুদুল হাসান সুজন, তার বিরুদ্ধে যে মামলা, অহেতুক মিথ্যা একটা মামলা।